মুই বরিশাইল্লা।
আই কিচ্ছি আই কিচ্ছি।
আমার বাড়ি বগুড়া, আমি ঢাকার থাকি। আমি আনা ছোটবেলা শহীদ সালাম, রফিক, বরকত এগুলা নিয়ে মিছিল করিচ্ছিল। আমার চাচা ছিল, বলতো যে যা তোরা শহীদ সালাম বরকতের নামে মিছিল কর।
আই নোয়াখাইলা মাইয়া আর দুলাভাই আর আপুর লগে শহীদ মিনারে ঘুরতে আইছি।
গোসর আনছি, আশের গোসর আনছি, রাইনটা মোর গুড়া গাড়ালে খাইয়া খাইয়া এরপর রিক্সা দিয়ে আর দিয়েছি। ঘুরতে আইছি, খুব আনন্দ করবো, পোলাপানে ঘোরাফেরা করবো।
আঙ্গো বাড়ি তো চাঁদপুর, চাঁদপুর হচ্ছে ইলিশের বাড়ি। আন্নে করে সবাই দাওয়াত দিলাম, চাঁদপুরে এসে ইলিশ খাওয়া যায়।
মোর মেলা ভালো ভালো লাগতে আছে। মাইয়া মোগো বাড়ি বরিশাল, মুই বরিশালের থেকে এইদিকে আইছি, লঞ্চ দিয়ে আইছি।
ঢাকা সোনারগাঁ এবং নারায়ণগঞ্জ।
জি জি।
আপনারা একটু নারায়ণগঞ্জের ভাষায় আঞ্চলিক।
কখনো ওখানে যাইনি, তাই জানি না।
মাতৃভাষা দিবসে আপনাদের সবার প্রতি বিনম্র শ্রদ্ধা
ও ভালোবাসা।
আর বাড়ি চট্টগ্রাম। তো আসলে যে ঢাকা আজ কিন্তু আজকে কিন্তু একুশে ফেব্রুয়ারি, অবশ্যই ভালো লাগে যে একুশে ফেব্রুয়ারি প্রতি বছরই আই, এবারও আসি আর কি। এই যে অনেকের মানুষ হয় বা ভালো লাগে, দেখতে ভালো লাগে, বাচ্চারা আনন্দ করে, এটাই আর কি। প্রতি বছরে যতবারই আই না কেন ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করি যারা আনার দেশের প্রাণ দিয়ে, অবশ্যই তাদের প্রতি চিরকৃতজ্ঞ যে এত সুন্দর দেশ দিয়ে তারা মাতৃভাষা দিয়ে গিয়ে তারা অনেক বেশি শ্রদ্ধা দিয়ে না তারা শ্রদ্ধা জ্ঞাপন করি, এটাই আর কি।